আমিষ পদও হার মানবে যদি নিরামিষ পনিরের তরকারিটা এইভাবে বানানো যায়। তো তোমরা যদি এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। তো তারপরে দেখো এখানে নুন, হলুদ আর একটু দুধ দিয়ে এটা কিন্তু আমি 15 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে এমনি নর্মাল দুধও দিতে পারো। তো তারপরে দেখো এখানে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে পনিরগুলো ভেজে নিয়েছি। তো এখানে আমি আমুলের মালাই পনির নিয়েছি, তোমরা চাইলে দোকানের কেনা পনির দিয়েও করতে পারো। বিভিন্ন ঠাকুর অনুষ্ঠানে বা যে কোনো ঠাকুর বাড়িতে কিন্তু এইভাবে পনিরের তরকারি করে, তো এইভাবে একবার করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর কারা কারা এইভাবে বাড়িতে বানাও সেটাও জানিও। তো আলুগুলো কেটে নেওয়ার পরে ভেজে নিয়েছিলাম। তো তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি একটা বাটিতে, দিয়ে দিয়েছি ধনের গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার, জিরের গুঁড়ো, হলুদ আর সামান্য দুধ। তো আমি এখানে জল ইউজ করব না, জল ছাড়া কিন্তু আমি পুরো রান্নাটা করব। আচ্ছা, তো তারপরে দেখো এখানে দিয়ে দিয়েছি গোটা জিরে আর হচ্ছে দারচিনি, এলাচ আর লবঙ্গ, গোটা গরম মশলা যেটা। তারপরে দিয়ে দিয়েছি তেজপাতা আর আদা আর হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা আর নুন আর হচ্ছে হলুদ। এই সমস্ত জিনিসগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো, মানে টমেটোটা একটু গলে গেলেই এই বাটা মশলাটা আমি মিশিয়ে নেব। তো বাটা মশলাটা একটু মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিলে দেখবে তেল ছেড়েছে, তখন কিন্তু আমি দুধটা দিয়ে দেবো। তো তোমরা চাইলে কিন্তু এখানে জল দিতে পারো, তবে আমি বলবো একটু দুধ দিলে কিন্তু নিরামিষ তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর তোমরা কিন্তু ঠাকুরের রেসিপিতে কিন্তু এইভাবে করতেই পারো যদি বাড়িতে কোনো অনুষ্ঠান হয়। তো তারপরে দেখো এখানে পনিরগুলো আমি দিয়ে দিয়েছি, ব্যাস মোটামুটি রেডি। এদিকে আমার আলুটাও সেদ্ধ। তো তারপরে দেখো একটু দিয়ে দিয়েছিলাম গরম মশলা আর দিয়ে দিয়েছিলাম হচ্ছে ঘি। ব্যাস আমার কিন্তু রেসিপিটা একদম রেডি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে, বাই, ভালো থেকো।